এই দেখো, এই দেখো কত কিছু এসছে, আর প্যাকিংটাও বা কি সুন্দর দেখো। তো চলো একটা একটা করে প্রথমেই বার করি। আর এই দুটো ফ্রি, ফ্রির মাল দুটো দেখো কি সুন্দর। মানে তিনটে অফারে একসাথে অনেকটাই ছাড় পেয়েছিলাম, ওই জন্য এই তিনটেই আমি একসাথে নিয়েছি। আর এই হলো আমাদের Nykaa হট পিঙ্ক Sale থেকে চলে এসছে। আমরা হট হট হয়ে যাব। আমরা আচ্ছা, টিউবলাইট খোলা চলছে, কারণ সকাল থেকে এটা ডিস্টার্ব করছে। একবার বন্ধ হচ্ছে, একবার জ্বলছে, একবার বন্ধ হচ্ছে, একবার জ্বলছে। আমি দু একবার ঠিক করেছি, তবুও ঠিক হয়নি। তো এই যে বরমশাই অফিস থেকে বাড়ি এলো, এসেই পাঠিয়ে দিলাম, কারণ খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও শ্যুট করতে হবে, ওই জন্য গিয়ে নিয়ে এলো। দেখা যাক কি হয়। জ্বলেছে জ্বলেছে। তো সারা দুপুর আমরা এই যে ঘরটাগুলো পরিষ্কার করতে গিয়ে একদম নাস্তা নাবদ হয়ে গেছে এই লাইটটার জন্য। কেশরুগি থেকে শুরু হচ্ছে, কেশে কেশে পাগল হয়ে যাচ্ছে আমার মেয়ে। তো hi guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। সুহানির শরীরটা একটু অসুস্থ, ওই জন্য সুহানি আজকে ওয়ান ডে হলেও স্কুলে যেতে পারিনি। ডাক্তার বারণ করেছিল যে শরীর পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেতে নয়। তো তার জন্যই সারাদিন আমরা বাড়িতেই ছিলাম। এখন সন্ধ্যেবেলা দেখলে টিউবলাইট জ্বলছিলই না, সারাদিন খুব প্রবলেম হয়েছে আমাদের দুজনের। প্রবলেম বলতে বেসিক্যালি এই লাইট, ঘরে দুটো লাইট জ্বললে ঘরটা একটু ব্রাইট লাগে, আর যখন একটা জ্বলে তখন খুব অন্ধকার অন্ধকার লাগে। তো যাই হোক, ম্যানেজ করে নিয়েছি। স্যার আসার সাথে সাথেই স্যারকে বললাম আমাকে আগে লাইটটা চেঞ্জ করে দাও, তো করা হয়ে গেছে। তো দুদিন আগেই দেখছিলে এত অ্যাড দিচ্ছে Nykaa হট পিঙ্ক Sale, তো ভাবলাম যে এখান থেকে আমাদের কিছু কসমেটিক্স, আমাদের কিছু স্কিন কেয়ার টুকটাক কিনে নিই, আর সেই হিসেবে বরকে বললাম, তো বলে দিল যে হ্যাঁ নিয়ে নাও। তো বেশ অনেক টাকাই সেভিংস হয়েছে। অন্য সময় নিলে যেটা মানে কি বলবো 8-9-এর ওপরে 8-9 হয়ে যেত, সেটা 5-এর মধ্যে হয়ে গেছে, মানে 5K এর মধ্যে। তো চলো দেখাই কি কি নিলাম, তোমাদের সামনেই ওপেন করছি। আজকে বাড়ি ছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়েছি দুপুরবেলা, আর হট করে দেখি ফোন এসছে। তো বললো এরকম Nykaa থেকে একটা পার্সেল আছে, তখনই বুঝলাম যে ফ্রাইডে দেখাচ্ছিল, কিন্তু আজকে দিয়ে দিল। তো চলো খুলে তোমাদেরকে দেখাই। আমি আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড। বেশিরভাগ জিনিস আমার, তবে মেয়েরও আছে। আর বাবাইয়ের একটা ছিল, সেটা বাবাইয়ের কালকে চলে এসছে, Nykaa থেকে এসেছিল, বাবাইয়ের মিন্ত্রা থেকে এসেছিল। মিন্ত্রাতেও সেল চলছে। তো এই সেলে এরকম নিলে ভালোই হয়, অনেক অফার ছিল, তাই না?
আর আমার মেয়ে কেসে কেসে পাগলা হয়ে যাচ্ছে। চলো ওপেন করছি। কি বলে দে একটু, Nykaa হট পিঙ্ক সেল। এই দেখো, এই দেখো কত কিছু এসছে, আর প্যাকিংটাও বা কি সুন্দর দেখো। তো চলো একটা একটা করে প্রথমেই বার করি। প্রথমে কি ছিল বেশ, এটা এটা হলো আমার মাম্মার। মাম্মাকে সেদিন যে পার্লারে নিয়ে গেছিলাম, ওখানকার ওই দাদাই বলেছিল, এটা মাম্মার তো, ওয়েলাটা মাম্মার তো, হ্যাঁ।
হুম।
তো ওই দাদাটা বলছিল যে ওর চুলে খুব কি হয়েছে, রাফনেস ভাব চলে এসছে, তো একটা মাস্ক মানে শ্যাম্পু করার পরে লাগাতে। তো আমার মেয়ের তো এরকম যেহেতু বাচ্চা ও, ওই জন্য কিছু ইউজ করি না। তো আমি জিজ্ঞাসা করলাম, বললো না এটা সম্পূর্ণ সেফ বাচ্চাদের জন্য, ওই জন্য এই যে ওয়েলা এই মাস্কটা নিয়েছি। শ্যাম্পু করার পরে ওকে একটু লাগিয়ে দেবো, মানে জাস্ট কন্ডিশনারের মতো ইউজ করতে হয় মাস্কটা। এটা হলো কন্ডিশনারের মানে প্রিমিয়াম, তাই বলবো তো, মানে কন্ডিশনারের থেকেও এটা ভালো, ওই জন্য মাস্কটা নেওয়া হয়েছে। তো এটাতে কোনো অফার ছিল না, এটা পুরো ফ্রেশ। এটা Nykaa থেকে নেওয়া হলেও এতে কোনো ছাড় আমরা পাইনি। এটা হলো মাম্মা তোমার জিনিস তুমি নিয়ে নাও। আচ্ছা, তারপরে ওরকম আমারও একটা চলে এসছে, যেটা আমার চুলের জন্য, এটাও মাস্ক। এই যে লরিয়াল কি ইনফোর্সার, এটা আমার জন্য, ওই কন্ডিশনারের বদলেই। শুধু বন্ধ মাস্ক আমি কখনো ইউজ করিনি, আমরা সবসময় মানে কন্ডিশনারটাই ইউজ করি, তবে এবার ফার্স্ট টাইম এটা ইউজ করবো। চলো।
15 দিন ডাল ভাত আলুর চোখা খেতে হবে।
কেন এই এটাও অফারে, এটা ছাড় কম ছিল না, শুধু মেয়েরটাই একদমই ছাড় ছিল না, মেয়েরটা ভালোই দাম নিয়েছে। চলো এবারে চলে এসছে আমার এগুলো। আমি অনেকদিন ধরেই ল্যাকমি অ্যাবসলিউট তো না, হ্যাঁ আমি অনেকদিন ধরে ল্যাকমি অ্যাবসলিউটের এই হাইড্রোপ্রো জেলটা ইউজ করি, একটা নাইট একটা ডে, সে দুটোই চলে এসছে। এগুলো পুরো শেষের দিকে, ওই জন্য ভাবলাম যে এখন যখন যেহেতু হট পিঙ্ক সেল চলছে ওই জন্য নিয়ে নিলাম। একটা জেল ক্রিম, এটা ডে, আর এটা এই যে নাইট ক্রিম। এগুলোতে ভালো অফার ছিল, এটা দুটো ছিল একসাথে অফারে, ওই জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা এটাও আমার। এটা কি, এই আমি কি এটা করেছিলাম?
হুম।
না তো, না মনে হয় এটা অন্য কিছু এসছে, এটা করিনি।
হুম। না, ওই তো লাইট ওয়েট জেল সানস্ক্রিনটা।
ননস্টিক, এটাই করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। এটা ল্যাকমের, আমি বেশিরভাগ সব ল্যাকমেরই ইউজ করি। এটা আমার বরের থেকে মানে নেওয়া, কারণ ও সবসময় আমাকে বলে যে যেটা করবে একটাই করবে, এটা ওটা 14 বার করবে না, তাহলে সব এ হয়ে যাবে। আচ্ছা, এইগুলো, এটা একটা নিয়েছি ল্যাকমি আইলাইনার, আর এই দুটো ফ্রি। ফ্রির মাল দুটো দেখো কি সুন্দর। আমি প্রথমবার যেহেতু Nykaa থেকে পারচেস করেছি অ্যাপটা ডাউনলোড করে, ওই জন্য আমাকে প্রথমবার এটা দিয়েছে। এটা এটা কি দিয়েছে বলো তো? ছড়িয়ানো অ্যান্টি পলিউশন ফাউন্ডেশন, কত বড় একটা দিয়েছে বল মা। ফ্রি, এটাও ফ্রি। এটা শ্যাম্পু, এটা তো মেয়েকেও ইউজ করানো যাবে বলো না?
হুম
এই যে not for sale লেখা, ওয়েলা। আচ্ছা, এটা তো চেনা পরিচিত জিনিস। এটা এই ম্যাডামের শ্যাম্পু। আচ্ছা, এটাও চেনা পরিচিত জিনিস। এই ম্যাডামের কি এটা? Body wash. আচ্ছা, এটাও এই ম্যাডামের। তার মানে আমাদের শপিং এর মধ্যে বেশিরভাগ সব এই ম্যাডামের। এটা এই ব্র্যান্ডটা খুব ভালো, the moms কো। ছোটবেলায় আমার খুব ইচ্ছা ছিল, আমার মেয়ে যখন খুব ছোট ছিল তখন এইটার প্রোডাক্ট ইউজ করার, কিন্তু এর এত দাম যে তখন এফোর্ড করতে পারতাম না বলে ওই জন্য এটা ইউজ করতাম না আমরা। তো এখন করতে পারি বলে মেয়ের জন্য নেওয়া।
হুম, ডাল ভাত আলুর চোখা।
<laughs> ঠিক আছে, thank you so much. ডাল ভাত আলুর চোখা তুমি খেতে পারলে আমিও পারবো। এটা কার? এটা মাম্মার তো। কিন্তু এখানটা জানো তো ল্যাকমি অ্যাবসলিউট লেখা নেই।
নতুন প্যাকেট।
চলো এটা দেখাই। আমি এই ফাউন্ডেশনটা ইউজ করি, আগে অন্য কিছু লেখা থাকতো, ল্যাকমি অ্যাবসলিউট বলে লেখা থাকতো, তার প্যাকেটটা চেঞ্জ হয়েছে, ওই জন্য এই যে এইবার বোঝা যাচ্ছে হ্যাঁ এটাই এই প্যাকেটটাই। এই যে দেয়া হয়েছে। কম্প্যাক্টটা খুবই ভালো, এটাই আমি আগাগোড়া ইউজ করি, ওই জন্য এটা নিয়ে নিলাম। দেখছি এটা তোমাদেরকে দেখানোর সাথে সাথে এটাও দেখে নিচ্ছি যে ভাঙা টাঙা আছে কিনা, ভাঙা থাকলে সেগুলো আবার মানে এ করতে হবে, রিটার্ন করতে হবে। সব খুলে দিয়েছো? বাহ, এটাও চেঞ্জ হয়ে গেছে।
এটাও আমি ইউজ করি, এই যে প্রাইমার, মানে খুব হালকা মেকআপ করার আগে তোমার ময়শ্চারাইজার লাগানোর পরে এটা লাগালেও শুধুমাত্র হয়ে যায় রৌদ্রে বেরোনোর জন্য। তো এটাও নিয়ে নিয়েছি, আছে এটা একটু অল্প অল্প আছে, ওই জন্য নিয়ে নিলাম একেবারে। এখানে যেগুলো আমি মানে অর্ডার করেছি সবকিছুই আমার কাছে আছে, কিন্তু অল্প অল্প আছে বলে আবার নিয়ে নিলাম,
আমার এই একটা
কারণ যখনই কিনি একসাথেই কিনি আর একসাথেই সমস্ত কিছু শেষ হয়। সব কিছু ল্যাকমের সব কিছু দেখো, সব এগুলো চেঞ্জ হয়ে গেছে বলো।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
হ্যাঁ, এটা মাস্কারা, সবগুলোই চেঞ্জ হয়ে গেছে। না, এটা ল্যাকমি 9 to 5। আচ্ছা, ওটা একটা আইলাইনার দেখলে, এই লিকুইডটা শেষের পথে, সাথে এটা একটা আইলাইনার আমি নিয়েছি, মানে প্রথমবার নিয়েছি এটা, জাস্ট ওই পেনের মতো ওর জন্য। আর এখানে দুটো কাজল আছে, এইগুলো তিনটে একসাথে অফারে ছিল, মানে তিনটে অফারে একসাথে অনেকটাই ছাড় পেয়েছিলাম, ওই জন্য এই তিনটেই আমি একসাথে নিয়েছি। আর একটা কিছু না মিস হচ্ছে মানু, নাকি সব পেয়েছি? এই তিনটে একসাথে ছিল, এই দুটো একসাথে ছিল, তাই না? আর বাকিগুলো এই দুটো আলাদা আলাদাও নেওয়া যেত, কিন্তু একসাথে অনেক টাকায় ছাড় হচ্ছিল, ওই জন্য এগুলো নিয়েছি। এই হলো আমাদের শপিং। তো এই হলো আমাদের Nykaa হট পিঙ্ক Sale থেকে চলে এসেছে। আমরা হট হট হয়ে যাব আমরা দুজনে সাজুগুজু করে। হ্যাঁ ঠিক আছে, বাবাইয়ের দুটো বাকি আছে, দাঁড়াও। বাবাই যে বুড়ো হয়ে গেছে তার জন্য এটা আর একটা কি নিলেন, কালকেই এলো। ও এটা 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 সব থেকে বেশি ছাড় পেয়েছে মিন্ত্রা থেকে। দেখো এটার দাম কত, 650 টাকা দাম, কিন্তু কালকে এটাই কালকে এসেছিল, এটা নিয়েছে 245 টাকা, 650 টাকারটা কত পার্সেন্ট অফ, মানে সেলে এগুলো অরিজিনাল তো। বাবা এরও খুব কনফিউশন জানো তো, বলছে না ল্যাকমিতে এত অফার দিচ্ছে, এগুলো অরিজিনাল তো, তো অরিজিনালই হবে, অফার দিচ্ছে সেল বলে। নিজের গুলো দেখো পুরো সাপটে নিচ্ছে, নিজের গুলো গুছিয়ে নিচ্ছে। আচ্ছা তুমি শ্যাম্পু করার পরে এই মাস্কটা মেখে কিছুক্ষণ ওয়েট করবে তো, 2-3 মিনিট কিন্তু ওয়েট করতে হবে, এতে বলে দিয়েছে আমাকে, বলেছে 3 মিনিট মাথায় রাখতে হবে, তুমি পারবে তো শুধু লেন্থে, তাহলে চুলটা কিন্তু ভালো থাকবে, করবে তো? ঠিক আছে, চলো টাটা।
কালকেও তো দিতে হবে।
হ্যাঁ কালকেও দিতে হবে। চলো আজকে ভিডিওটা এগুলো দিয়ে শেষ করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর আমার মেয়ে সুস্থ হলে তবেই স্কুলে যাব, তার আগে যাব না, এখন একটু কাশি হচ্ছে, ওই জন্য সুস্থ হলে তবে যাবো। চলো টাটা, বাই।